এই জায়গাটা কাকিলাদহ তাল বাগান নামে পরিচিত। তো আমরা নতুন একটি তথ্য জানতে পারলাম, দাউদ হাজি নামে একজন ব্যক্তি এখানে সর্বপ্রথম তাল গাছ রোপণ করে, আর ঠিক সেইখান থেকেই শুরু এই কাকিলাদহ তাল বাগানের।
এই সর্বপ্রথম এই এলাকায় তাল গাছের।
ওনার নাম কি?
ওনার নাম দাউদ হাজি।
দাউদ হাজি।
সর্বপ্রথম উনি নিয়ে আসে কোন জায়গার থেকে।
আমরা যে কাকিলাদহ তাল বাগানে চলে এসেছি, চাচাই বলল যে এই জায়গাটা কাকিলাদহ তাল বাগান নামে পরিচিত। এখানে চাচা দূর দূরান্ত থেকে তো লোক আসে, তো আপনারা এখানে তালের রস বিক্রয় করেন, তালের রস খেতে দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে।
বহুত দূরের থেকে লোক আসে, কয়েক জেলা থেকে।
এবং এই যে মাঠের প্রায় জায়গাতেই তাল গাছ, রাস্তার দুপাশে তাল গাছ, যেদিকে তাকানো যায় শুধু তাল গাছ, তাল গাছ আর তাল গাছ, যেন সবুজের সমারোহ। তো তাল গাছ পরিবেশের একটা ভালো বন্ধু বটে, বজ্রপাতের হাত থেকে রক্ষা করে আমরা জেনে থাকি, এবং সরকারও আমাদের উদ্বুদ্ধ করে যে তাল গাছ লাগানোর ক্ষেত্রে।
হ্যাঁ,
তো চাচা, এই যে তাল গাছগুলো এখানে কিভাবে আসলো?
এখানে তাল গাছ আসছে। আমাদের এখানে একজন হাজি সাহেব ছিল, অনেক পুরাতন। সে কোথার থেকে আনিছে আমি বলতে পারিনি। সেই সর্বপ্রথম এই এলাকায় তাল গাছের।
ওনার নাম কি?
ওনার নাম দাউদ হাজি।
দাউদ হাজি।
সর্বপ্রথম উনি নিয়ে আসে কোন জায়গার থেকে।
তো আমরা নতুন একটি তথ্য জানতে পারলাম যে এখানে যে তাল গাছগুলো দেখা যাচ্ছে, দাউদ হাজি নামে একজন ব্যক্তি, উনি কি মারা গেছে? উনি মারা গেছে। দাউদ হাজি নামে একজন ব্যক্তি এখানে সর্বপ্রথম তাল গাছ রোপণ করে, আর ঠিক সেইখান থেকেই শুরু এই কাকিলাদহ তাল বাগানের। উনি কত তাল গাছ লাগাইছে?
এক আধ হাজার, প্রায় 1-2 হাজার তাল গাছ ছিল তার।
মানে ওই দাউদ হাজি নামে ওই ব্যক্তি, উনি প্রায় 2000 তাল গাছ রোপণ করেছিলেন। তো আঙ্কেল, এখানে আপনারা রস বিক্রি করে কেমন টাকা হয়?
রস বিক্রি করে টাকা মোটামুটি ভালোই হয়, খারাপ না।
গুড় তৈরি করেন কি?
ও গুড় এই খুব মানে সংকীর্ণ, খুব কম, রসের দাম বেশি, এই জন্য গুড় তৈরি করে ধরেন যে পড়তে হবে না।
তো তাহলে এখানে কি দূর দূরান্ত থেকে লোক আসে?
কয়েক জেলার থেকে লোক আসে, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এদিকে গাংনী, অনেক জায়গার থেকে লোক আসে আর কি।
কাকিলাদহ তাল বাগানের এই আশপাশে আপনার বাড়ি, আপনি এখানে আসেন, আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে, এখানে প্রকৃতিক দৃশ্য খুব সুন্দর, মনটা ভরে যায়।
ভালো লাগে, সুন্দর, মনটা ভরে যায়, তাই না? আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে যে আমরা তথ্যগুলো নিলাম, যে আপনি বললেন যে দাউদ হাজি নামে একজন তাল গাছের এখানে রোপণ শুরু করে, তারপর থেকেই সূত্রপাত।
তারপর থেকে সূত্রপাত।
তো এই যে একটা মানুষ গাছ রোপণ করলে সে যদি মারাও যায়, তারপরেও সে কিন্তু সওয়াব পেতে থাকে, তাই না?
অবশ্যই।
এখন বর্ষাকাল, তাই এখন তো আর রস বিক্রি করা যাবে না, তাই না চাচা?
না, রস
এখন আর রস বিক্রি করা যাবে না, তাই সংসার চালাতে হবে। সেক্ষেত্রে চাচা এই যে তালের এই তালগুলো কেটে কেটে এর ভিতরে যেটাকে শ্বাস বলে আমার জানা মতে, এর আরও অন্য কোনো নাম থাকতে পারে, তো সেটাই চাচা বিক্রি করছে। চাচা, কেমন বিক্রি হয় এগুলা?
মোটামুটি ভালোই বিক্রি হয়,
কারণ এখানে সবাই জানে যে তালের রস পাওয়া যায়, প্লাস জায়গাটি তালের শ্বাস পাওয়া যায়, প্লাস জায়গাটি মনোরম পরিবেশ। অনেকে আছে শুক্রবারের দিন ছুটির দিন এখানে চলে আসে। চাচা, আপনার নামটা বলুন।
মেলা বসে যায়। আমার ডাক নাম মক্কর আর ভালো নাম মোহাম্মদ আরিফুদ্দিন।
আপনার পিতার নাম?
আমার পিতার নাম মোহাম্মদ মেঘলান মণ্ডল।
গ্রাম?
গ্রাম কাকিলাদহ, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া।
আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি মিরপুর কুষ্টিয়ার কাকিলাদহ তাল বাগানে। আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন, এখানেই সেই তালের রস পাওয়া যায়। এখানকার মানুষ রস সংগ্রহ করে সেটাকে জ্বালিয়ে গুড় তৈরি করে থাকে, রস বিক্রয় করতে থাকে। প্লাস এই মাঠের চারিপাশে তাল গাছ আছে, প্লাস এই রাস্তার চারিধারেই দুপাশেই তাল গাছ আছে। এগুলো দেখতে দূর দূরান্ত থেকে বিভিন্ন দর্শনার্থী আসে এবং তারা তাদের হৃদয় জোড়ায়। তো এই মনোরম দৃশ্য, এই মনোরম পরিবেশটুকু আপনাদের দেখানোর জন্য আমরা এখানে চলে এসেছি।